All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো হ্যালো গাইজ, চলে এলাম আজকে একটা নতুন হেয়ার স্টাইল ভিডিও নিয়ে। তো আজকের হেয়ার স্টাইল ভিডিওটা হবে খাস করে আমার এই ভাইটার উপর। তো চলো get up set up first ready করে নিই, তারপর ভিডিওতে আসছি।
कौन है? मैंने इसे कहीं देखा है।
গেট আপ সেট আপ তো
यही तो बादशाह है।
हाँ?
রেডি করে নিয়েছি, তো ফার্স্ট হেয়ার কাটিংটা শুরু করছি। এক নম্বর ক্লিপ লাগিয়ে নিয়েছি।
তো এক নাম্বার ক্লিপ দিয়ে আমি সাইড রাউন্ডটা পুরো কাটিং করে ফেলছি। তো প্রথমে এক নাম্বার ক্লিপ দিয়েছি, তারপর কাটিং করা শুরু করেছি।
তো চলো এই সাইডটা আমি যেরকমভাবে কাটিং করলাম ঠিক অপোজিট সাইডটা সেম ওই রকমভাবে কাটিং করব।
তো দাড়িটা তো এক নম্বর ক্লিপ দিয়ে দাড়িটাও হালকা করে ছোট করে নিচ্ছি। তো এক নম্বর ক্লিপ দিয়ে চুল ও দাড়ি দুটো একসঙ্গে সেটিং করে নিচ্ছি, তারপর সেভ করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এরপর আমি উপরের চুলটা একটু হালকা করে সাইজ করে নেব। তো চিরুনি ও কাঁচির সাহায্যে হালকা করে কাটিং করে নিচ্ছি, তো যাতে করে মানে এক নম্বর ক্লিপ দিয়ে যে সাইডটা কাটিং করা আছে তো স্পাইকটা ভালো হবে, তার জন্যে হালকা করে কাটিং করে নিচ্ছি। তো চলো এই সাইড থেকেও হালকা করে কাটিং করে নিই। তো এই ওই সাইড থেকে কাটিং করলাম, তো এই সাইডের চুলটাও একটু লেভেল করে নিই। তো হালকা হালকা করে কাটিং করে নিলাম। তো এরপর যে চুলটা ছোট বড় আছে সেটা আঙুল ও কাঁচির সাহায্যে হালকা করে লেভেল করে নিচ্ছি।
কোন করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মেশিনের সাহায্যে যে দাড়িটা শেপ হবে সেটা আমি হালকা করে অ্যাঙ্গেল করে নেব, যাতে করে আমার খুঁড়ে করে কাটতে সুবিধা হয়। তো চলো ওই সাইড রাউন্ড আমি কমপ্লিট করে ফেলেছি। তো এরপর এই সাইডের রাউন্ডটা আমি ওই সাইডে কীরকমভাবে করলাম তা তোমাদেরকে এই সাইডটা দেখাচ্ছি, কারণ ক্যামেরাটা আমি ওই দিকে নিয়ে যাইনি, তার জন্যে এই সাইডে আমি তোমাদেরকে দেখাচ্ছি তো কীরকমভাবে অ্যাঙ্গেলটা করছি আমি। তো এরপর যে চুলের সাইড রাউন্ডটা আছে সেই সাইড রাউন্ডটা আমি কমপ্লিট করে নিচ্ছি।
আমি যাবো না। তনু তনু হ্যাঁ।
তো একবার করে যে আমি সাউন্ডটা অফ করছি, কারণ সাইড থেকে একজন ব্যক্তি ফোনে কথা বলছিল, তার জন্যে সে আওয়াজটা একটু বেশিই শোনাচ্ছিল, তার জন্যে আমি মানে সাউন্ডটা একটু কোয়ালিটিটা কমিয়ে দিচ্ছিলাম। চলো আমি আগে পুরো দাড়ি করে নিই, তারপর ভালোভাবে শেভ করবো যখন, তখন সেই ভিডিওটাও দেখাচ্ছি।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো এরপর আমি দাড়িটা খুঁড়ে করে শেভ করব। তো কীরকমভাবে করছি অবশ্যই দেখতে থাকো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো আবার।
এই সাইডটা লেভেল করা হয়ে গেছে। এরপর অপোজিট সাইডে আমি চলে এলাম। তো এরপর এই সাইডটা আমি সেম একই রকমভাবে শেপ করে নেব। তো প্রথমে হালকা হালকা করে দাগ নিয়ে সোজা করে নিচ্ছি, যে মেশিনটা দিয়ে যে দাগটা দিয়েছিলাম সেটা দিয়ে সোজা করে নিলাম। তো তারপর উপরের যে অংশটা আছে সেটা কাটিং করে নেব।
এরপর আমি আইব্রুটা সেট করে নিচ্ছি।
এরপরে যে সাইড রাউন্ডটা আছে সেই সাইড রাউন্ডটা হালকা করে খুর দিয়ে শেপ করে নিচ্ছি। তো চলো এটাই ফাইনাল রাউন্ড। হেয়ার স্টাইলটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like comment share and subscribe. তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
खत्म, bye bye, tata, good bye, गया।